কিন্তু আমরা আজকে ছাত্র জনতা সেই ষড়যন্ত্র রুখে দিয়েছি। আরেকটি জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছে তথ্য আসে, প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এই ফ্যাসিবাদের দোসররা। আমরা কি সবসময় সেই ষড়যন্ত্রকে রুখে দিতে প্রস্তুত আছি? আমরা কি পারবো? আমরা কি রাজপথে আছি? তাহলে শুনুন, আমাদের কাছে তথ্য এসেছে, এই সকল ষড়যন্ত্র করার মাধ্যমে মাঠকে ঘোলাটে করে কিছু কিছু ফ্যাসিবাদের দোসররা ক্ষমতা দখল নিতে চায়। আমরা কি তাদেরকে সমুচিত জবাব দিব? আমাদের কাছে আরো স্পষ্ট তথ্য যদি বলি, এখানে মার্শাল ল জারি করার ষড়যন্ত্র চলছে, আমাদের কাছে তথ্য আছে। আমরা কি সেই মার্শাল লকে ভাঙতে পারি? রাজপথে প্রস্তুত থাকবো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। গণঅভ্যুত্থানের শক্তি রাজপথ ছাড়ে নাই, এই গণঅভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানের শক্তি, বিপ্লবের শক্তি, অভ্যুত্থানের শক্তি, বিপ্লবের শক্তি, ছাত্র জনতার শক্তি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান। আপনাদেরকে আরেকটি তথ্য দেই, এই যে যেসব আনসাররা দাবি মেনে নেওয়ার পরে রাস্তায় ছিল, ওরা মূলত সদ্য সাবেক এমপি এনামুল হক শামীমের রিক্রুটকৃত আনসার। কারণ এই যে এনামুল হক শামীম, তার ভাই ছিল যে মূলত আনসারের ডিজি, তার মাধ্যমে সে সাবেক ছাত্রলীগারদেরকে এই আনসারে ঢুকিয়েছিল। তারাই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র রেখেছিল। এনামুল হক শামীমের আমরা গ্রেপ্তার চাই, আর এই আনসারের ডিজির গ্রেপ্তার চাই।
এই বাতিল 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 চাই,
সাক্ষ্য রয়েছে ইতিমধ্যে আমরা স্লোগান দিব।
আনসার লীগের ঠিকানা, আনসার লীগের ঠিকানা এনামুল হক শামীমকে।